দফায় দফায় সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ, লাঠিচার্জ আর ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর কাকরাইল মোড়। বেলা 12টার দিকে চাকরিতে পুনর্বহাল সহ তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কাকরাইল মসজিদের মোড়ে অবস্থান নেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। এ সময় পুলিশ তাদের 10 মিনিটের ভেতরে সরে যেতে আলটিমেটাম দিলেও তা মানেননি বিডিআর সদস্যরা। পরে ছত্রভঙ্গ করতে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন।
ব্রেকিং নিউজ, রাজধানীর কাকরাইল মোড়ে বিডিআর বিদ্রোহ মামলায় চাকরিচ্যুত এবং একই মামলায় জামিনকৃত বিডিআর সদস্যরা অবস্থান কর্মসূচি করছিল। সে অবস্থান কর্মসূচি ছত্রভঙ্গ করার জন্য পুলিশ টিয়ারশেল, জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুপক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতির ঘটনা ঘটেছে। চাকরি পুনর্বহালের দাবিতে গত কয়েকদিন ধরে বিডিআর সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করে আসছিল এবং সেই কর্মসূচি অনুযায়ী আজ তারা রাষ্ট্রীয় অতিথি ভবন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি দেয় এবং যমুনার দিকে অগ্রসর হওয়ার মাথায় কাকরাইল মোড়ে পুলিশ তাদেরকে গতিরোধ করে। সে সময় পুলিশের সাথে তাদের ব্যাপক ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন বিডিআর সদস্য আহত হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে।